আজকে আমি সারাদিন শুধু আমার বোন Gunjan নামে খাবার খাবো। আর আজকে আমার এই লুকটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। চলো আর বেশি বকবক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠেই ভেবেছিলাম আজকে আমার বোনের নাম দিয়ে চ্যালেঞ্জ করব। তাই ওকে আমি পাঠিয়ে দিয়েছিলাম দোকানে জি দিয়ে খাবার আনার জন্য। আর ও দেখো দোকান থেকে খুঁজে খুঁজে জি দিয়ে গজা নিয়ে এসছে আমার জন্য। আর এই গজাটা খেয়ে কিন্তু আমি সকালবেলায় জি খাওয়ার কমপ্লিট করব। জানো তো, এদিকে আমি চ্যালেঞ্জ করছি আর এদিকে আমার বোন বেশি এক্সাইটেড ছিল, কারণ ওর নাম যেহেতু Gunjan আর ওর নাম দিয়ে আজকে চ্যালেঞ্জটা করব, তাই ও ভীষণ আনন্দ ছিল। অনেকদিন ধরেই বলছিল দিদি সবার নামেই তো করিস, এবার আমার নামে চ্যালেঞ্জ কর। তো সেই মতোই কিন্তু ওর কথা রাখতেই করছিলাম। তো তার আগের দিন আমি জিম গেছিলাম, আসার সময় আমি কিন্তু ইউ দিয়ে আঙ্কেল চিপস খুঁজে পেয়েছি দোকানে। তো এই দোকান থেকে কিন্তু আমি আঙ্কেল চিপসটা কিনে নিয়ে এসেছি, যেহেতু চ্যালেঞ্জ করবো আমি ভেবেই রেখেছিলাম। তো সেরকম আমি কিন্তু গজা খাওয়ার পরেই আমি এই আঙ্কেল চিপসটা নিয়ে বসেছি। আর এই দেখো প্যাকেটের ভিতর কতগুলো চিপস। আমি ভেবেছিলাম বড় প্যাকেট আনবো, বাট বড় প্যাকেট আর পাইনি, কিন্তু এই ছোটো প্যাকেটেও কিন্তু অনেকগুলো চিপস ছিল। আর এই চিপসগুলো না খেতে নর্মাল যেরকম আলুর চিপস হয় না, পুরো সেরকম খেতে, কিন্তু একটু বেশি নোনতা নোনতা ভাব। তো এখনও এতগুলো চিপস আমাকে খেতে হবে, কি আর করবো। সকালে গজা খেয়ে না আমার পেটটা অনেকটা ভরে গেছে। আর মিষ্টি খাওয়ার পরেই আমি কিন্তু এখন খাচ্ছি নোনতা জিনিস। তো যাই হোক, তারপরে লেটার ছিল আমার এন। তো এন দিয়ে আমি আমার বরকে বলেছিলাম বাজার থেকে গিয়ে এন দিয়ে কোনো খাবার নিয়ে আসো। আর ওনার বাবু চোখে পড়েছে এই নিমকি মাখা। আর নিমকি মাখা তো আমার অলওয়েজ ফেভারিট, তো এটা আমি খাবো না এটা হতেই পারে না। ও যেহেতু এই খাবারটা নিয়ে এসছে, আমি তো প্রচণ্ড খুশি হয়ে গেছিলাম যে এই মিষ্টি নোনতা তারপরে ঝাল ঝাল খাবার, একটা আলাদাই কম্বিনেশন। তো এন দিয়ে তো আমি এই নিমকি মাখা খেয়েই কমপ্লিট করেছি। আর তোমাদের দেখো কাছ থেকে নিমকি মাখাটা দেখাচ্ছি। আচ্ছা, কার কার জিভে জল আসলো নিমকি মাখাটা দেখে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমার তো নিমকি মাখা দেখলেই খেতে ইচ্ছা করে, কারণ ছোটোবেলার কথা মনে পড়ে যায়। স্কুলের টিফিন টাইমে নিমকি মাখা তো খেতেই হতো, এর জন্য বাবার কাছে কত বকা খেয়েছি, মানে টাকা দিতেই হবে, নিমকি মাখা আমি খাবোই। আমার কিন্তু সেই অভ্যাসটা এখনও যায়নি। আমার বরবাবু ভালো করেই জানে যে আমার বউ নিমকি মাখা খেতে ভীষণ ভালোবাসে, তাই ও এন দিয়ে কিন্তু এই খাবারই এনেছিল। তো নেক্সট লেটার হচ্ছে জে। জে দিয়ে আমি কী খাবো সেটাই ভাবতে ভাবতে মনে পড়লো যে বাড়িতে তো জ্যাম রয়েছে, কেননা জ্যাম আর রুটি খাওয়া যাক, তার সাথে জিলেপিও ছিল। দেখো এখানে দুটো জিলেপি নিয়ে নিয়েছি। তো জে দিয়ে তো দারুণ খাওয়া দাওয়া হবে। তো এখন দেখো রুটিগুলো আমি ভালো করে সেকে এর ভেতরে জ্যামগুলো লাগিয়ে নিয়ে চলে এসেছি। আর এই জ্যাম দিয়ে রুটি খেতে গিয়ে আমি দেখছি যে আমি এই রুটির এই সাইডেরগুলোই ফেলিনি, তাই আমার মুখে কেমন আটকে যাচ্ছিলো, তারপর ওগুলো ফেলে দিলাম। এখন এই যে পুরো একদম পরিষ্কার করে নিয়েছি, এখন আমি রুটিগুলো খাচ্ছিলাম, না হলে না গলায় কেমন একটা মানে হয়।
তো এদিকে এই জ্যাম রুটি খেতে খেতে আমার গলা শুকিয়ে যাচ্ছিলো, বারবার জল তৃষ্ণা পাচ্ছিলো, তাই আমি কি করব, জল না খেয়ে এই জিলাপি খাচ্ছিলাম, মানে একটুখানি জ্যাম রুটি আবার একটুখানি জিলাপি। তো এইভাবেই তো আমি পুরো বিকালবেলাতে জ্যাম রুটি খেয়েই কাটিয়ে দিয়েছি। এখনও কিন্তু আমার দুটো লেটার খাওয়া বাকি। তো আমি এই খাওয়ার পরেই না ভাবছিলাম যে এখনও দুটো খাবার বাকি, এ দিয়ে আমি কি খাবো। তো এ দিয়ে অনেক কষ্টে ভাবতে ভাব মনে পড়লো যে কেন না এ দিয়ে আলু কাবলি খাওয়া যাক। তো আমি সেই মতো কিন্তু জলদি জলদি আলুটা সেদ্ধ করতে চলে গেছিলাম। তো আলু সেদ্ধ করা হয়ে গেছে, দেখো কেটেও নিয়ে চলে এসেছি আলুগুলো। আর এর মধ্যে আমি দিয়েছিলাম একটু টমেটো কেচাপ আর একটু চানাচুর আর একটু পেঁয়াজ কুচি। তো এই দিয়ে কিন্তু আমি বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে আলু কাবলি বানিয়েছি। তোমরা কিভাবে আলু কাবলি বানাও অবশ্যই কমেন্টস করে জানাও। বাট আমি যেরকমভাবে বানিয়েছিলাম না, ভালো লাগছিলো খেতে। একটুখানি লঙ্কা কুচি দিলে ভালো হতো, কিন্তু আমার ঝাল ঝাল খেতে একদম ভালো লাগছিলো না, তাই আমি কিন্তু এইভাবেই বানিয়েছিলাম। আর দেখতে যা লোভ লাগছিলো আমার, তো জাস্ট এখনই জিভে জল চলে আসছে। আচ্ছা তোমরা খেয়ে কে আলু কাবলি খেতে ভালোবাসো? অবশ্য আলু খেলে মোটা হয়ে যায়, কিন্তু কিচ্ছু করার নেই, চ্যালেঞ্জ যখন নিয়েছি কমপ্লিট তো করতেই হবে, তাই না? এখনও কিন্তু আমার একটা লেটার বাকি রয়েছে, যেটা আবারও এন। কিন্তু এত রাত্রেবেলা তো আমি আর নিমকি মাখা পাবো না, আর একই জিনিস দুবার খাওয়াও যায় না। তো সারাদিন যেহেতু উল্টোপাল্টা খেয়েছি, একটু ভারী খাবার খাইনি, তাই ভাবলাম কেননা রাত্রেবেলাতে নুডলস করা যাক। বাড়িতেও তো নুডলস অনেক দিন ধরেই পড়েছিল, তো সেই মতো জলদি জলদি চলে গেলাম রান্নাঘরে এখন নুডলসের তোড়জোড় করতে। দেখো সেরকম আমি কড়াইতে জল বসিয়েও দিয়েছি গরম হওয়ার জন্য। আর এখন আমি আমার জন্য একটু হাফ রান্না করবো এই নুডলস। তার সাথে আমার বোনও এসেছিলো, তাই ভাবলাম চলো আমি আর বোন দুজনে মিলে খাওয়া দাওয়া করি। এদিকে আমার নুডলসগুলো সেদ্ধ করা হয়ে গেছে, আর বোনকে দিয়েছিলাম দুটো ডিম হাতে রাখতে, বাট ও ওই ডিম নিয়ে খেলা করা শুরু করে দিয়েছে। আর বাড়িতে কোনো সবজি সেরকম ছিল না, তাই শুধু গাজর আর একটুখানি পেঁয়াজ কুচি আর লঙ্কা এই দিয়েই কিন্তু আমি নাচতে নাচতে এখন নুডলসটা বানাচ্ছিলাম। যেহেতু চ্যালেঞ্জ করছি, একটুখানি নিজের মনের মধ্যে যদি খুশি না থাকে তাহলে তো হবে না, তাই না? তো দেখো এখন আমি নুডলসটা কিন্তু রেডি করে ফেলেছি, আর দেখতেই পাচ্ছ কতটা কালারিং হয়েছে। আমার তো জাস্ট দেখেই লোভ লাগছিলো। এবার হচ্ছে টেস্ট করার পালা যে আমি কেমন রান্না করেছি। তো একটুখানি যখন আমি খেলাম আমার তো এত ভালো লাগছিলো যে কিছু না থাকতে আমি এত সুন্দর রান্না করেছি। আচ্ছা তোমাদের আমি ফুল রেসিপিটা দিয়ে দেবো আমি কীভাবে নুডলসটা রান্না করেছিলাম। তো এন দিয়েও তো আমার খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো Gunjan নামের এই খাবারগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো আমি একটু ইউনিক ইউনিক খাওয়ার চেষ্টা করেছি, তো জানি না কেমন হয়েছে। আর দেখো চাউমিনটা কাছ থেকে দেখালাম, কতটা সুন্দর লাগছে, তাই না? তো বন্ধুরা আজকের এই Gunjan নামের চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। আর এরকম ধরনের ভিডিও পেতে হলে তাহলে অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো করবে আর কমেন্টস করবে যে তোমরা পরবর্তী কেমন ভিডিও দেখতে চাও। আর তোমরা যদি চাও তোমাদের নামেও আমি চ্যালেঞ্জ ভিডিও করি তাহলে ভরে ভরে কমেন্ট করো, আমার যেই নামটা পছন্দ হবে আমি অবশ্যই ভিডিও করবো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।